NOC র জট কাটলেই শুরু আলীনগর রেলওয়ে ফ্লাইওভারের কাজ। শহরের বহু প্রতীক্ষিত আলীনগর রেলওয়ে ফ্লাইওভার নির্মাণ NOC র জটেই আটকে আছে। রায়গঞ্জের সাংসদ কার্তিকচন্দ্র পাল জানান, পৌরসভা থেকে সঠিক পদ্ধতিতে NOC না পাঠানোয় কাজ এগোচ্ছে না। তার দাবি, পৌরসভা ডিআরএমকে NOC দিলেও তা জেলা শাসকের মাধ্যমে NF রেলওয়েতে যায়নি। ডিম্যান্ড কমিটির সম্পাদক আব্দুর রহমান আশা প্রকাশ করে বলেন, SDO ও ডিএমের মাধ্যমে NOC পাঠানো হলেই কাজ দ্রুত শুরু হবে। পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল জানান, প্রয়োজনীয় নথি সংগ্রহ করা হয়েছে এবং খুব শীঘ্রই তা জেলা শাসকের মাধ্যমে রেলওয়েকে পাঠানো হবে। শহরবাসীর আশা, জট কাটলেই শুরু হবে বাস্তবায়ন।
তো আমি আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি যে আগাগোড়াই আপনারা এই সাধারণ মানুষের সমস্যাকে আপনারা কভারেজ করেছেন। তো যেহেতু আমি আপনাদের চ্যানেল মাধ্যমেই শুনতে পেরেছি কে 278-এ বক্স আন্ডারপাস অলরেডি টেন্ডার হয়ে গেছে। আশা করি এই নভেম্বর মাসের মধ্যেই কাজটা স্টার্ট হওয়ার কথা। তার পাশাপাশি আমরা খুবই আনন্দিত যে এটা সুখবরই বলা যায় যে 277-এও মানে ফ্লাই ওভার ব্রিজের যে ডিমান্ড আমাদের ছিল সেটাও পূরণ হয়ে যাচ্ছে, আমরা দেখেছি নিউজের মাধ্যম দিয়ে। তবে একটা জিনিস যে দেখলাম যে সাংসদ বললেন নিজের স্পিচের মধ্যে যে এখানে পৌরসভা যেহেতু NOC দিয়েছে, কিন্তু এটা SDO থেকে পৌরসভা থেকে SDO, SDO থেকে DM, DM NOC দেবেন DRM-কে। তাহলে এখন যা প্রসেস হয়েছে, যেটা শুনতে পেরেছি, এখানকার টোটাল মেজারমেন্ট থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে এস্টিমেট পর্যন্ত সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা রয়েছে DM এর NOC-র জন্য। তো আশা করি DM সাহেব NOC দিলেই এই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান, এই আলীনগর ফ্লাইওভার ব্রিজ ডিমান্ড কমিটির আমি সম্পাদক।
আপনাদের একটা ওভারব্রিজের ডিমান্ড রয়েছে এবং এর আগে NF railway আমাদের জেলা সমাহর্তাকে চিঠি লিখে দিয়েছিলেন যে ইসলামপুরের একটা ফ্লাইওভারের জন্য, সেই ফ্লাইওভারের জন্য একটা NOC-র জন্য। সেই ক্ষেত্রে DM সাহেব একটা চিঠি SDO সাহেবকে করে, ইসলামপুর SDO, SDO সাহেব আরেকটা চিঠি ইসলামপুর মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসারকে করেছে। সেই চিঠি আমি আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এবং তার মাঝে আমি একটা কাগজ পেয়েছি বা আমি একটা লেটারও পেয়েছি নিজে, সেটা হচ্ছে ইসলামপুরের সম্মানীয় মহানাগরিক পুরপ্রধান সম্মানীয় কানাইলাল আগরওয়াল মশাই এর আগে একটা NOC দিয়েছেন রেলকে। তো এবার যে কোনো একটা বড় উদ্যোগের ক্ষেত্রে, বিশেষ করে ফ্লাইওভারের ক্ষেত্রে, জেলার প্রধান জেলা সমাহর্তা তিনি একটা NOC দেবেন। তিনি NOCটা এসডিওকে নামিয়েছেন, এসডিও তিনি মিউনিসিপ্যালিটিতে দিয়েছেন। তা আমার ওনার কাছে অনুরোধ থাকবে, রাজনীতি রাজনীতির যেভাবে ভোট আসবে, মানুষের সাথে আমরা সবাই জনপ্রতিনিধি, রাজনৈতিকভাবে বিচার না করে আপনি তো একটা NOC দিয়েছেন ডাইরেক্ট, আমি দেখলাম ডিআরএমকে সম্ভবত, তো সেটা তো সেইভাবে হবে না, আমাদের জেলার NOCটা জেলা সমাহর্তা দিবে। তাহলে উনার কাছ থেকে এসডিও সাহেবের কাছে চিঠি এসছে, তারপরে সেটা মিউনিসিপ্যালিটিতে গিয়েছে। উনি যদি একটা মিউনিসিপ্যালিটিতে একটা NOC দিয়ে দেন, তাহলে আশা করি আমাদের জেলা শাসক আমাদের রেলওয়ে বোর্ডকে NOCটা দিয়ে দিলেই আপনাদের যে একটা বড় সমস্যা, যেটা ফ্লাইওভার।
হচ্ছে এই রেলগেটটার যে কাজ সেটা থমকে রয়েছে ফ্লাইওভারটার, কারণ হচ্ছে NOC proper channel অনুযায়ী যায়নি। সেই বিষয়ে কি বলবেন? এবং উনি বলছেন যে রাজনীতি।
আমাদের কাছে NOC চাওয়া হয়েছিল, আমি একবার না কয়েকবার NOC দিয়েছি। তারপরেও আজকে আমার কাছে আসছিলেন আব্দুল রহমান আছেন, তাহের আছে, ওরা আজকে আসছিলেন, ওনারা একটা চিঠি নিয়ে আসছেন যে ওটা NOCটা মানে জেলা সমাহর্তা ডিএম এর মাধ্যমে ওদেরকে এনএফ রেলওয়েকে NOC দিতে হবে। তো ওই কাগজগুলো আমি ওদের কাছ থেকে কালেক্ট করে নিয়েছি। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলে সেটা ডিএম এর মাধ্যমে এনএফ রেলওয়ের কাছে NOC পাঠিয়ে দেবো।